ওয়া ইযা কুরা আল-কুরআন ফাসতামি'উ লাহু রব্বুল আলামিন বলেন হে তোমাদের সামনে যখন কুরআনের কথা বলা হবে তাফসির পেশ করা হবে যখন কোরআনের আলোচনা হবে তোমাদের কাজ দুইটা বুঝে থাকলে বলুন কাজ কয়টা দুইটা কাজ রব্বুল আলামিন বলেন وإذا قرئ কোরআন যখন তোমার সামনে কোরআনের আওয়াজ পৌঁছে যায় ফাস্তামিউ লাহু তোমার প্রথম নাম্বার কাজ হচ্ছে মনোযোগ দিয়ে শুনতে হবে কি প্রথম কাজ কি মনোযোগ আছে ইনশাল্লাহ শুরু তো ইনশাল্লা মনোযোগ আছে দেখা যাবে আপনাকে যে কাজটা দিয়েছেন সেটা হচ্ছে চুপ থাকতে হবে দুই নাম্বার কাজ কি চুপ থাকতে হবে প্রয়োজন থাকতে পারে কল আসতে পারে বিভিন্ন হাজত থাকতে পারে স্থান ত্যাগ করে আমার প্রয়োজন পূরণ করতে হবে কিন্তু এই জায়গায় বিশৃঙ্খলা করার কোনো সুযোগ এটা আল্লাহ নিষেধ করেছেন তাহলে কাজ কয়টা দুইটা এক নম্বর মনোযোগ দিয়ে শুনতে হবে দুই নাম্বার চুপ থাকতে হবে যদি উশৃঙ্খলা করেন তাহলে এটা কার চরিত্র শয়তানের চরিত্র মুনাফিকদের চরিত্র কাফেরদের চরিত্র সে কথাও আল্লাহ তালা বলেছেন এই দুইটা কাজ যে দুইটা কথা আপনাকে বললাম দুইটা কাজ যদি আপনি করতে পারেন আল্লাহ তালার ঘোষণা হচ্ছে যদি তোমরা এই দুইটা কাজ মনোযোগের সাথে আদায় করতে পারো আমার আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টির মতো রহমত বর্ষণ হতে থাকবে আল্লাহ রহমত চান আমরা আল্লাহ রহমত চাই কারণ আমরা বিশ্বাস করি আল্লাহর রহমত ছাড়া কোনো বান্দা জান্নাতে যাওয়ার ক্ষমতা রাখে না আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতের কারণেই মুমিন বান্দারা ইমানের উপর ইস্তেফামত টিকে থাকতে পারে এজন্য আমরা আল্লাহর রহমতের বিরাট শুভাকাঙ্ক্ষী আল্লাহর রহমত আমাদের ব্যাপক দরকার খুব দরকার তাহলে দুইটা কাজ করবেন এক চুপ থাকবেন দুই মনোযোগ দিয়ে শুনবেন

বলেন উস সৃষ্টি করা কাদের কাছে অকলাল্লাদিন কাফারু আর যারা কাফের তারা বলে তার شاگردদেরকে তার ছাত্রमंडাদেরকে তারা কাফের নেতারা তাদেরকে বলে থাকে লা তাসমাউ লিহাজাল কুরআন কুরআনের কথা যখন হবে তোমরা কিন্তু সে কথা শুনবা না কারা বলে কাফেরেরা বলে আল্লাহ তাআলা বলেন এটা কাফেরদের কাজ হচ্ছে এটা কাফেরদেরও দুইটা কাজ এক যেখানে কথা হবে তোমরা সেটাকে শুনবা না দুই নম্বর হচ্ছে শুধু শুনবা না তা নয় যেখানে কোরআনের কথা হবে সকল প্রকার বাধা বিঘ্ন দিয়ে সেই কোরআনের আওয়াজকে বন্ধ করার চেষ্টা করবা